Hello my dear students, তোমাদের পর্ষদ টেস্ট পেপার থেকে আজকে আমি ছাব্বিশ নম্বর পাতা সলভ করব। এর আগের পেজগুলি দেখতে হলে আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, অবশ্যই একটা ফোল্ডারের মধ্যে সমস্ত ভিডিও পেয়ে যাবে। দেখো, পর্ষদ টেস্ট পেপারের আজকে ছাব্বিশ নম্বর পাতার প্রথম প্রশ্ন এক দশমিক এক, আমাদের পথ নেই আর, পথ শব্দটি কবিতায় ব্যবহৃত হয়েছে অপশান ক দুবার। এক দশমিক দুই, যুগান্তের কবি কি বলবেন? অপশান ক ক্ষমা করো। এক দশমিক তিন, তপনের লেখা গল্পের নাম কি ছিল? প্রথম দিন। এক দশমিক চার, বিচিত্র সব ছদ্মবেশ ধারণ করে বহুরূপী সাজতেন, অপশান ঘ হরিদা। নেক্সট চলে এসো এক দশমিক পাঁচের দাগের প্রশ্ন, শ্রীপান্থের আসল নাম? অপশান গ নিখিল সরকার। এক দশমিক ছয়, ইজার শব্দের অর্থ? অপশান খ পাজামা। এক দশমিক সাত, রোষে মহাবলী মেঘনাদ ফেলাইলা, কি ফেলার কথা বলা হয়েছে? কনক বলয়। এক দশমিক আট, কেবল আশ্চর্য, আশ্চর্যের বিষয়টি ছিল অপশান ঘ দুটি চোখের দৃষ্টি। এক দশমিক নয়, পিতলের চাইতে অ্যালুমিনিয়াম হালকা, এই জ্ঞানটি হলো অপশান গ সামান্য জ্ঞান। এক দশমিক এক শূন্য, অনুসর্গগুলি এক প্রকার, অপশান খ অব্যয়। নেক্সট এক দশমিক এক এক, বিভক্তি শব্দের অর্থ হলো অপশান ক বিভাজন। নেক্সট এক দশমিক এক দুই, দশানন পদটির পদটি কোন সমাসের উদাহরণ? অপশান খ বহুব্রীহি সমাসের উদাহরণ। এক দশমিক এক তিন, দ্বিগু সমাসের পূর্ব পদটি হলো অপশান খ সংখ্যাবাচক। এক দশমিক এক চার, ওমা মেয়ে বলে কি, এটি কি ধরনের বাক্য? অপশান খ আবেগসূচক বাক্য। এক দশমিক এক পাঁচ, আমি একদিনও না দেখিলাম তারে, এটি কোন ধরনের বাক্য? এটি নঞর্থক বাক্য। ক অপশানটি সঠিক। এক দশমিক এক ছয়, মহাশয়ের থাকা হয় কোথায়, এটি কোন বাচ্যের উদাহরণ? অপশান গ ভাববাচ্যের উদাহরণ। নেক্সট এক দশমিক এক সাত, কর্মবাচ্যের কর্তাকে বলে অপশান খ অনুক্ত কর্তা। এবারে এসএকিউ টাইপ প্রশ্ন উত্তরগুলি আমি আলোচনা করছি, তোমরা দেখতে থাকো। এক দশমিক দুই দশমিক এক দশমিক এক, অমৃতের জামা ছিঁড়ে যাওয়া সত্ত্বেও তার মা তাকে কিছু বললেন না কেন? অমৃতের জামা ছিঁড়ে যাওয়া সত্ত্বেও তার মা তাকে কিছু বলেননি কারণ দিনটি ছিল হোলির দিন। দুই দশমিক এক দশমিক দুই, ইসাবের বাবার শান্ত গলা শুনে ইসাব ও অমৃত কি ভেবেছিল? ইসাবের বাবার শান্ত গলা শুনে ইসাব ও অমৃত ভেবেছিল যে উনি হয়তো আসল ঘটনাটা জানেন, শুধু ভালোবাসার ভান করছেন। নেক্সট প্রশ্ন, নদীর বিদ্রোহ গদ্যাংশটি কার লেখা? নদীর বিদ্রোহ গদ্যাংশটি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। দুই দশমিক এক দশমিক চার, তাহাকে আর একটা ঘরে আটকাইয়া রাখা হইয়াছে, কাকে কি সন্দেহে আটকে রাখা হয়েছিল? গিরিশ মহাপাত্রকে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিক মল্লিক সন্দেহে একটা ঘরে আটকে রাখা হয়েছিল। দুই দশমিক এক দশমিক পাঁচের দাগের প্রশ্ন উত্তর, নদের চাঁদ পেশায় কি ছিল? নদের চাঁদ পেশায় ছিল স্টেশন মাস্টার। নেক্সট কবিতা থেকে প্রশ্ন দুই দশমিক দুই দশমিক এক, পদ্মাবতী কাব্যটি কোন সময়ের রচনা? দেখো এখানে কিন্তু কত খ্রিস্টাব্দে রচনা করা হয়েছে সেটা বলেনি, তো সময় চেয়েছে, তাই এটি হচ্ছে মধ্যযুগের সপ্তদশ শতকের রচনা। ঠিক আছে। দুই দশমিক দুই দশমিক দুই, সিংহলে যাত্রাকালে কে রত্নসেনকে সাহায্য করেছিল? সিংহলে যাত্রাকালে রাজা গজপতি রত্নসেনকে সাহায্য করেছিল। দেখো কোথাও কোথাও গজপতি, গ বর্গীয় জ পতহসি, গজপতি রত্নসেনকে সাহায্য করেছিলেন। ঠিক আছে, গজপতি বা গজপতি একই ব্যক্তি। দুই দশমিক দুই দশমিক তিন, কবি অস্ত্র কোথায় সমর্পণ করতে বলেছেন? কবি গানের দুটি পায়ে অস্ত্র সমর্পণ করতে বলেছেন। পরের প্রশ্ন আসছে এবার, কে কিভাবে আসছে? নূতনের কেতন উড়িয়ে অনাগত প্রলয় নেশার নৃত্য পাগল আসছে। পরের প্রশ্ন দুই দশমিক দুই দশমিক পাঁচ, বিদ্রুপ করছিলে ভীষণকে, কিভাবে বিদ্রুপ করছিল? বিরূপের ছদ্মবেশে ভীষণকে বিদ্রুপ করছিল। পরের প্রশ্ন প্রবন্ধ থেকে দুই দশমিক তিন দশমিক এক, প্রাচীন সুমেরীয়রা কিভাবে কলম বানাতো? প্রাচীন সুমেরীয়রা নীল নদীর তীর থেকে নলখাগড়া ভেঙে নিয়ে সেটাকে ভোঁতা করে তুলি বানিয়ে এবং সুচলো করে কলম বানাতো। পরের প্রশ্ন, ফিনিশীয় হলে লেখক কী করতেন? ফিনিশীয় হলে লেখক বন প্রান্ত থেকে একটা হাড় কুড়িয়ে এনে সেটাকেই কলম হিসেবে ব্যবহার করতেন। দুই দশমিক তিন দশমিক তিন, বৈজ্ঞানিক সন্দর্ভ বলতে কি বোঝানো হয়েছে? বৈজ্ঞানিক সন্দর্ভ বলতে বিজ্ঞান বিষয়ক বিভিন্ন প্রবন্ধকে বোঝানো হয়েছে। জেনে নেব দুই দশমিক তিন দশমিক চারের দাগের প্রশ্ন, পরিভাষা সংকলনে কাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে বলে মনে করেছেন প্রাবন্ধিক? উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় যে পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন তারা একযোগে কাজ করেছিল, ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে বলে প্রাবন্ধিক মনে করেছেন। এবারে দশটা ব্যাকরণগত প্রশ্ন উত্তর আলোচনা করব। এখানে দশটি নেই, নটি প্রশ্ন রয়েছে। তো তার আগে বলি, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। আর অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, সমস্ত ভিডিও এক ফোল্ডারে পেয়ে যাবে। দুই দশমিক চার দশমিক এক, তির্যক বিভক্তি কাকে বলে? যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলে, যেমন এ বিভক্তি। অকারক পদ কাকে বলে? বাক্যের যে সমস্ত পদের সাথে ক্রিয়াপদের কোনো সম্পর্ক থাকে না কিন্তু অন্যান্য পদের সঙ্গে সম্পর্ক থাকে তাকে অকারক পদ বলে। নেক্সট, ব্রীহি। ব্রীহি শব্দের অর্থ কী? ব্রীহি শব্দের অর্থ হচ্ছে ধান। দুই দশমিক চার দশমিক চার, সমাস কাকে বলে? পরস্পর অর্থ সম্পর্কযুক্ত দুই বা ততোধিক পদ এক পদে মিলিত হলে তাকে সমাস বলে। জেনে নেব দুই দশমিক চার দশমিক পাঁচের দাগের প্রশ্ন এবং উত্তর। দৃঢ় প্রতিজ্ঞ শব্দটির ব্যাসবাক্য লিখে দেখাও। দৃঢ় প্রতিজ্ঞ, এটাকে ব্যাসবাক্য করলে লিখতে হবে দৃঢ় প্রতি দৃঢ় হয়েছে প্রতিজ্ঞা যার, এটি বহুব্রীহি সমাসের দৃষ্টান্ত।
নেক্সট প্রশ্ন, সরল বাক্যে কয়টি বাক্যাংশ থাকে? সরল বাক্যে একটি বাক্যাংশ থাকে। দুই দশমিক চার দশমিক সাত, প্রশ্নবোধক বাক্য কাকে বলে? যে বাক্যের দ্বারা কোনো কিছু জিজ্ঞাসা করা হয় বা জানতে চাওয়া হয় তাকে প্রশ্নবোধক বাক্য বলে। নেক্সট প্রশ্ন, বাক্য গঠনের শর্তগুলি কি কি? বাক্য গঠনের তিনটি শর্ত তোমরা সকলেই জানো যে যোগ্যতা, আসত্তি এবং আকাঙ্ক্ষা। দুই দশমিক চার দশমিক নয়, কোথায় থাকেন ভাববাচ্যে পরিবর্তন করো। কোথায় থাকা হয়। দেখো প্রত্যেকটা সেটে দশটি করে ব্যাকরণগত প্রশ্ন থাকে, তবে এটাতে নটি রয়েছে। নেক্সট চলে এসো, নয়ের দাগে চলিত গদ্যে অনুবাদ করতে বলা হয়েছে। এক এক লাইন করে বলবো, তোমরা মেলাতে থাকবে। Man is the maker of his own fortune, মানুষ নিজেই তার নিজের ভাগ্যের নির্মাতা। We can not prosper in life if we are afraid of labour, পরিশ্রম করতে ভয় পেলে আমরা কোনোদিন জীবনে উন্নতি করতে পারবো না। Some people think that success in life depends on luck or chance, এখানে চান্সটা আমি লিখতে ভুলে গেছি আর কি, depends on luck or chance. কেউ কেউ মনে করেন জীবনের সফলতা নির্ভর করে ভাগ্য এবং সুযোগের ওপর। ঠিক আছে, তোমরা ভালো করে জেনে নাও যে কেউ কেউ মনে করেন জীবনের সফলতা নির্ভর করে ভাগ্য এবং সুযোগের উপর। যেহেতু আমি চান্স কথাটা লিখিনি তাই মানেটা একটু চেঞ্জ হয়ে গেছে। ঠিক আছে, আমি যেটা মুখে বললাম সেটাই ঠিক হবে। Next line, but this is a denial of truth only, কিন্তু এটি সত্যের অস্বীকার মাত্র। তাহলে এই পেজটি সমাপ্ত করলাম, নেক্সট পেজ নিয়ে যথাসময়ে হাজির হব।